নমস্কার বন্ধুরা, আমি সৌরভ চ্যাটার্জি, আজও চলে এসেছি একটি নতুন টপিকের ওপর ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য যে যারা খুঁজছেন যে আমি একটি মান্থলি এসআইপি করতে চাই, আমি শেয়ার মার্কেটের অর্থাৎ অরিজিনাল শেয়ার মার্কেট থেকে আমি রিটার্ন পেতে চাই, আমার একটা ইন্স্যুরেন্স কভারেজও থাকুক, এরকম যারা চাইছেন আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। মার্কেটে অর্থাৎ আমাদের গ্রামাঞ্চলের দিকে বিগত কয়েক বছর ধরে আবার কিন্তু ছোট ছোট কিছু চিটফান্ড তৈরি হয়েছিল শেয়ার মার্কেটের নাম করে। আমি আজকে সেরকম কোনো কোম্পানি বা কোম্পানির বিষয়ে আলোচনা করতে চাই না। আমি শুধু বলবো সতর্ক থাকুন, সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করুন। অরিজিনালি যদি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করছেন তাহলে মিউচুয়াল ফান্ড বা ভালো ভালো ইন্স্যুরেন্স কোম্পানি আছে যাদের কিন্তু ভালো ভালো প্ল্যান আছে, যেখানে কিন্তু আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। তো আজকে সেরকমই একটি প্ল্যান নিয়ে আলোচনা করব, যে প্ল্যান বা যে ধরনের প্ল্যান শেয়ার মার্কেট থেকে সত্যি চোদ্দো থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন লাস্ট পঁচিশ তিরিশ বছরে জেনারেট করে দিয়েছে মানুষকে, এবং তারা সিকিওর আছে, তারা সেফ আছে। এরকমই একটা প্ল্যান হলো এলআইসির ইন্ডেক্স প্লাস প্ল্যান, যে প্ল্যানটি একটি অনবদ্য প্ল্যান। এই প্ল্যানের সমস্ত টাকা এলআইসি শেয়ার মার্কেটে নিফটি ফিফটি বা নিফটি হান্ড্রেড ইন্ডেক্সে কিন্তু ইনভেস্টমেন্ট করবে এবং সেখান থেকে আপনাকে কিন্তু রিটার্ন জেনারেট করে দেবে। প্রিভিয়াসলি এলআইসির কিছু প্ল্যান আছে যারা কিন্তু তিন চার বছরে শেয়ার মার্কেট থেকে কিন্তু ডবল টাকা রিটার্ন জেনারেট করে দিয়েছে, এরকমও প্ল্যান আছে। এই প্ল্যানটি খুব বেশি দিন হলো মার্কেটে আসেনি, কিন্তু এই প্ল্যানটি ভবিষ্যৎ কিন্তু খুব উজ্জ্বল। তার কারণ হচ্ছে ইন্ডেক্স, অর্থাৎ আমরা যদি মিউচুয়াল ফান্ডের ইন্ডেক্স বুঝি, এই ইন্ডেক্সে যারা ইনভেস্টমেন্ট করেছে, লাস্ট তিরিশ বছর ধরে ইনভেস্টমেন্ট করেছে, লাস্ট পঁচিশ বছর ধরে লং টার্মে ইনভেস্টমেন্ট করেছে এবং ইনভেস্টমেন্ট এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু বিভিন্ন ফান্ড থেকে চোদ্দো থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত রিটার্ন পেয়েছে। এবং এই প্ল্যানের একটা খুব বড় বৈশিষ্ট্য হচ্ছে এই প্ল্যানের ম্যাচুরিটি কিন্তু সম্পূর্ণ ফ্রি, এবং ম্যাচুরিটি ফ্রি মানে কোনো ট্যাক্স লাগবে না। এই প্ল্যানের যে ইনভেস্টেড প্রিমিয়ামটা সেটাও কিন্তু ট্যাক্স ফ্রি হবে। আরও কিছু কিছু বেনিফিট আছে, এখানেতে ইন্স্যুরেন্স কভারেজটা পর্যন্ত আছে। তো এই প্ল্যানে আমি ধরে নিলাম যে একটা মানুষের বয়স হচ্ছে পঁচিশ বছর, সে পঁচিশ বছরের জন্য এই প্ল্যানেতে ছ হাজার টাকা করে একটা এসআইপি চালু করবে। মান্থলি ছ হাজার টাকা করে পঁচিশ বছর বয়সী একজন সে ছ পঁচিশ বছরের জন্য একটা এসআইপি চালু করবে। তার পঁচিশ বছরে তো টোটাল আঠেরো লক্ষ টাকা জমবে। এবং আমি যদি চোদ্দো পার্সেন্ট যে বললাম যে প্রিভিয়াসলি যা রেকর্ড আছে চোদ্দো থেকে চব্বিশ পার্সেন্ট, আমি চোদ্দো পার্সেন্টও নয় চব্বিশ পার্সেন্টও নয়, মাঝামাঝি একটা সংখ্যা ধরছি সতেরো পার্সেন্ট, সতেরো বা আঠেরো পার্সেন্ট যদি রিটার্ন জেনারেট করে বা ন্যাব ভ্যালু যদি সতেরো থেকে আঠেরো পার্সেন্ট গ্রো করে, ঠিক আছে, এই প্ল্যান থেকে কিন্তু পঁচিশ বছর বাদে প্রায় দু কোটি টাকার কিন্তু একটা ফান্ড তৈরি করা যায় এবং সেটা সম্পূর্ণ গভর্নমেন্ট সিকিউরিটিতে থেকে। অর্থাৎ এলআইসি একমাত্র কোম্পানি যেখানে গভর্নমেন্টের সিকিউরিটি আছে। এই গভর্নমেন্টের সিকিউরিটিতে যারা বিশ্বাস করেন তাদের জন্য এটা কিন্তু একটা অনবদ্য ইনভেস্টমেন্ট প্ল্যান হতে পারে। তো যারা এই প্ল্যান সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান এবং এই বিষয়ে জেনে ইনভেস্টমেন্ট করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাকে নিচের দেওয়া নাম্বারেতে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলি আপনাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। নমস্কার, ধন্যবাদ।